মানে আমরা যতটা লেয়ারে ভাবছি তাপস ব্যানার্জি জিতে গেছে, এরকম আমাদের আনন্দ আছে।
আপনারা কতটা লিড দিতে পারবেন এই দেগঙ্গা থেকে?
কতটা লিড দিতে পারবো ওটা কনফার্ম বলতে পারছি না, তবে আমাদের লেয়ারে যতটা দেখছি আমরা জিতে যাচ্ছি,
তাপস ব্যানার্জি জিতছে।
জিতছে এক কথায় তাপস ব্যানার্জি জিতছে।
তার মাত্র প্রায় 2 থেকে 3 দিন বাকি, তার মধ্যে বারাসাত বুকে হতে চলেছে এক বড় বিজয় মিছিল। কিসের আত্মবিশ্বাসে ওরা বিজয় মিছিল করছে? তাহলে কি বারাসাতের বুকে নওশাদের দল জিততে চলেছে? দেখুন সম্পূর্ণ ভিডিও, তাহলেই।
কি করি দেনে রে, ওর নেতৃত্বে হাত
আর তৃণমূলের একটি দল, তার নাম চোর গুন্ডা বদমাইশের দল গঠন করে নিয়ে তার নাম তৃণমূল। আমরা তাই তৃণমূলকে যোগ্য জবাব দিতে এখান থেকে একটি বার্তা আপনাদের কাছে দিতে চাই। কোন বার্তা? যে বার্তায় একটি আলোচনার মাধ্যমে অনেক বন্ধুরা বলেছে, যখন এই বাংলাতে টোটাল ভারতবর্ষে লকডাউন চলছিল, যখন কেন্দ্র রাজ্য সরকারের চাল গরিব খেটে খাওয়া শ্রমিক মানুষদের জন্য দেওয়ার জন্য সরকার একটি বরাদ্দ করেছিল, সেই চালটা এই বাকিবুরার জ্যোতিপ্রিয় মল্লিক চালটা নিয়ে বাংলাদেশে পাচার করেছিল। আমরা তার বিরুদ্ধে লড়াই করতে এসেছি। আরেকটি কথা তোমাদের মনে রাখতে হবে, যেদিন গোটা বাংলাতে একটি অশান্তি পঞ্চায়েত ভোটের পর থেকে অশান্তি দাবানল চালিয়েছিল, আমরা দীর্ঘদিন দেগঙ্গা থানাতে অন্যান্য থানাতে এসেছিলাম। দেগঙ্গা থানার বড়বাবু একটি মিস কলটা পর্যন্ত ধরার তিনি সময় পায়নি। তাই আপনাদের কাছে বলবো, ভোটটা কাদের দেবেন, ভোটটা কাকে দিতে হবে? যারা কিনা বিজেপির কাছে সিংহর দাঁতটা ভেঙে দিয়ে, সিংহর দাঁতটা ভেঙে দিয়ে বিজেপির কাছে এসেছে, তাকে ভোট দেবেন না ভোটটা দেবেন সেই চালটাকে বাংলাদেশে পাচার করেছে তাকে ভোটটা দেবেন? তোমাদের কাছে নিবেদন আবেদন, ভোটটা অন্য কোনো জায়গায় দেওয়া যায় না, কাকে দিতে হবে? আগামী প্রজন্মের একটি নতুন আলো নিয়ে এসেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কোন ঘর থেকে এসেছে? স্বাধীনতা সংগ্রামী। কোন সংগ্রামী? স্বাধীনতা সংগ্রামী। দেশের জন্য যার অবদান, যার দাদুর দেশের জন্য অবদান, যার বাপের দেশের জন্য অবদান, টালির চাল থেকে এসে তার জন্য দেশের জন্য সে কোনো অবদান করেনি। তোমাদের ওদের অবদান করতে পারে না, অবদান সেই করবে নওশাদ সিদ্দিকী করবে, নবদান সেই করবে আব্বাস সিদ্দিকী করবে। আমরা তাদেরকে ভোটটা দেবো। তাই বলতে চাই, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির দিকে দেখিয়ে আইএসএফ কে ভোট দেন। তোমরা বোসাকেশ থেকে ভোট দিতে যাবেন না, যে সিংহ দাঁত ভেঙে গেছে সেই সিংহকে ভোট দিতে যাবেন না, ভোটটা তাকেই দিতে হবে, আইএসএফ কে ভোট দিতে হবে। আইএসএফ একটা বাংলাতে একটি দল আছে, স্বচ্ছ এবং সুন্দর পরিস্থিতি নিয়ে একটি দল, তার নাম আইএসএফ, তাকেই ভোট দেবো।
কোন পার্টির মাধ্যমে আমরা হারাবো? বিজেপিকে হারাতে গেলে টিএমসির মাধ্যম কি আমাদের অবলম্বন করা যাবে? কেন যাবে না? যার নাম বিজেপি তার নাম তৃণমূল কংগ্রেস, যার নাম টিএমসি তার নাম বিজেপি। এইটাকে মিলিয়ে দেওয়ার জন্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের সামনে এসেছে। আপনি মিলিয়ে নিন, অযোধ্যায় দাদা নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করেছেন, আর দিদি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন আমার আপনার ট্যাক্সের টাকায়। সুতরাং আমাদের বুঝতে হবে যে যারা বলছে বিজেপিকে আটকাতে গেলে বিজেপিকে হারানোর জন্য তৃণমূল কংগ্রেসের আশ্রয় নিতে হবে, তাদেরকে খুব ভালো করে মনে রাখা দরকার যে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বিজেপির নিরাপত্তার বলয়ে দাঁড়িয়ে বিজেপির মাধ্যমে পাওয়া, বিজেপির পক্ষ থেকে পাওয়া নিরাপত্তার মাধ্যমে দাঁড়িয়ে তিনি এখানে দুর্নীতি করছেন। তাই যদি না হতো তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই হাজার হাজার দুর্নীতির এত ভুরি ভুরি পাহাড় পরিমাণ প্রমাণ থাকার পরেও তিনি গ্রেপ্তার হচ্ছেন এবং তার ভাইপো নিরাপত্তার বলয়ের মধ্যে রয়েছেন। সুতরাং এর দ্বারা এটাই প্রমাণ হয়ে যায় যে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো বিজেপি এবং আরএসএস এর মাধ্যমে নিরাপত্তা পেয়ে নিরাপদের মাধ্যমে রয়েছে। সুতরাং আরেকটা কথা বলতে চাই যে সারা ভারতবর্ষে বিজেপি, ভারতীয় জনতা পার্টি যে ধর্মীয় মেরুকরণ, ধর্মের সাম্প্রদায়িকতার উস্কানি দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এই রাজ্যের বুকে তিনি ধরাকে সরা জ্ঞান করতে করতে কি বলেছেন? তিনি বলেছেন রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল, গীতা শেষ হয়ে যাবে, আমার কাহিনী শেষ হবে না। আজকের এই কার্তিকপুরের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মঞ্চ থেকে বলতে চাই, হে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি এবং আপনার পার্টির নেতৃত্বরা যে ঔদ্ধত্য দেখিয়েছেন কোরআন এবং ধর্মগ্রন্থ নিয়ে, তার কারণে আপনি ধূলিসাৎ হয়ে যাবেন, কিন্তু এই বাংলার মানুষের প্রত্যেকে প্রত্যেকে তাদের নিজেদের অধিকার নিয়ে বাঁচতে পারবে, কিন্তু আপনারা এই উদ্ধততার কারণে আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মোস্তাফিজুর ভাইকে। ভাই যেটা বললেন, বাংলার সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে বিজেপি একা নয়, সঙ্গে আমার দিদি উঠে পড়ে লেগেছে। যদি তাই না হতো তিনি কিভাবে মঞ্চে উঠে বললেন গীতা শেষ হয়ে যাবে, সমস্ত ধর্মগ্রন্থ শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, কিন্তু এই বাংলার উন্নয়ন শেষ হবে না। ও দিদি, উন্নয়ন হলো কোথায়? উন্নয়ন হয়েছে আপনার নেতার বাড়িতে, উন্নয়ন হয়েছে আপনার যে নেতা আগে খেত বিড়ির পাচা, সে এখন খায় সিগারেট। উন্নয়ন হচ্ছে সেই নেতার বাড়ি যে চালাতো বাইক সে চালায় চার চাকা, যে চালাতো ছেঁড়া সাইকেল সে চালায় আজকে বুলেট। এই হলো আপনার উন্নয়ন। আর আপনি বলছেন সমস্ত ধর্মগ্রন্থ শেষ হয়ে যাবে, আপনার উন্নয়ন শেষ হবে না। ধিক্কার জানাই আপনার। আপনার উচিত এই বাংলার মানুষের কাছে মাথা নত করে অন্যায় স্বীকার করা, তবে না হলে এই বাংলার মানুষ বুঝিয়ে দেবে। এখন অনুরোধ করব আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের রাজ্য নেত্রী মাননীয় শ্রী নাতাশাদি মহাশয়াকে, জুবিদি মহাশয়াকে বলবো এখন তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।